নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর, 1 জুলাই থেকে মহার্ঘ ভাতা বেড়ে 55% হবে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আরও একটি বিরাট খবর রয়েছে। বছরে দুবার জানুয়ারি ও জুলাই মাসে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংশোধন করা হয়। এই বছর জানুয়ারিতে 4% বৃদ্ধি করেছে সরকার, যার কারণে এখন মহার্ঘ ভাতা 50% হয়েছে। এবার জুলাই মাসে কি আরও ডিয়ারনেস অ্যালাউন্স বাড়াবে সরকার? অনেকেই মনে করছেন 1 জুলাই থেকে মহার্ঘ ভাতা বেড়ে 55% হবে। মূল্যস্ফীতি অনুসারে চলতি বছরের জুলাই মাসে কতটা ডিএ বাড়তে পারে এই নিয়ে আলোচনা করা হয়েছে। দিন দিন মূল্যস্ফীতি বেড়েই চলেছে। এই মূল্যস্ফীতির কারণে যাতে আয়ের ক্ষয় না হয় তার উদ্দেশ্যেই সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা দেয় সরকার। যেমন মূল্যস্ফীতি বাড়ে সেই অনুসারে ডিয়ারনেস অ্যালাউন্স ডিএ বাড়ানো হয়। তাই এবার ধারণা করা হচ্ছে যে মূল্যস্ফীতির পরিপ্রেক্ষিতে 4 থেকে 5% মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে পারে সরকার। এবার যদি আরও 5% বৃদ্ধি করা হয় তাহলে 1 জুলাই থেকে মহার্ঘ ভাতা বেড়ে হবে 55%। বর্তমানের পরিমাণ 50%, যা জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। গত বছর সেপ্টেম্বর মাসের মধ্যে ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন সরকার, যা কার্যকর হয় জুলাই থেকে। অর্থাৎ এবছর জুলাই মাসে সরকার ডিএ বৃদ্ধি ঘোষণা করলেও তা কার্যকর হতে সেপ্টেম্বর মাস চলে যেতে পারে। বছরের শুরুতেই মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি করায় এখন 50% হয়েছে। নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা বৃদ্ধি হলে আরও বেশ কয়েকটি ভাতা বৃদ্ধি করতে হয় সরকারকে। তাই এবার সরকারি কেন্দ্রীয় কর্মীদের আরও 6টি ভাতা বাড়ানো হবে। এপ্রিলের 2 তারিখের অফিস মেমোরেন্ডাম অনুসারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের প্রাপ্ত ভাতা ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে ডিওপিটি। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য প্রযোজ্য ভাতাগুলি হলো মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, শিশুদের শিক্ষাগত ডেপুটেশন ভাতা, পরিবহন ভাতা, উচ্চতর যোগ্যতা ভাতা, সরকারের ভ্রমণ ভাতা, পেনশনভোগীদের জন্য নির্দিষ্ট চিকিৎসা ভাতা। এছাড়াও আরও বিভিন্ন ভাতা রয়েছে। ডিএর সঙ্গে এইচআরএ বৃদ্ধি করেছে। জানুয়ারিতে ডিএ বৃদ্ধি করে 50% করার সঙ্গে সঙ্গে সরকার বাড়ি ভাড়া ভাতা মানে এইচআরএও বৃদ্ধি করেছে। এটি সংশোধন করে XYZ শহরগুলিতে যথাক্রমে মূল বেতনের 30%, 20% এবং 10% করেছে। একজন কেন্দ্রীয় সরকারি কর্মী যে শহরে বাড়িতে বসবাস করেন তার ভিত্তিতে এইচআরএ দেওয়া হয়। শহরের ধরন অনুযায়ী 3 ভাগে ভাগ করা হয়, যেগুলি হলো এক্স, ওয়াই এবং জেড ধরনের শহর। এক্স ধরনের শহরগুলিতে আগে এইচআরএ ছিল মূল বেতনের 27%, যা বাড়িয়ে 30% করা হয়েছে। একইভাবে বাড়ি ভাড়া ভাতা ওয়াই ধরনের শহরগুলিতে 18% থেকে বাড়িয়ে 20% করা হয়েছে এবং জেড ধরনের শহরগুলিতে 9% থেকে বাড়িয়ে 10% করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।